চলে আসে। আল্লাহ বলছেন, ইয়াহদি কলবাহু, আল্লাহ ওই বান্দার জন্য হেদায়েতের ব্যবস্থা করে দেন। কোরআনুল কারীম যে বলল আপনাকে ইয়াহদি কলবাহু, তাফসীরের ভিতরে এসেছে, তাফসীরে কবীরের ভিতরে, তাফসীর ইবনে আশুরের ভিতরে মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করছেন, একজন ইমানদার ব্যক্তিকে আল্লাহ যে বলেছেন ইয়াহদি কলবা, এইটা বলার উদ্দেশ্য ওই বান্দার যত বড় বিপদ হোক আর যত বড় মুসিবত হোক না কেন, সে যদি রব হিসাবে আল্লাহকে চিনে ফেলতে পারে, আল্লাহ তার অন্তরের ভিতরে এমন একটা প্রশান্তি ঢুকায় দিবেন, ওই হেদায়েতের প্রশান্তি তাকে কখনো আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত করবে না। পরীক্ষা যতই আসুক, ওই বান্দার অন্তরটা আল্লাহর উপরে স্টেবল থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাটা বোঝার জন্য আমি একটা উদাহরণ দিব, ভালো করে সারা জীবন মনে রাখতে হবে। যে কয়টা উদাহরণ দেব নাম্বার দিয়ে গুনে গুনে মনে রাখতে হবে। এইটা হচ্ছে উদাহরণ নম্বর 1। কয় নম্বর? কথা বলেন, ভালো করে খেয়াল করেন। সুন্দরবনের পাশে এক লোকের বাড়ি, একটা মহল্লা আছে সুন্দরবনের পাশে। ওই মহল্লায় সুন্দরবনের পাশে কিছু মানুষ বসবাস করে। এক ব্যক্তির একটা পুকুর আছে, পুকুরটা ধরেন 2 বিঘার। এই বছর বন্যা উঠেছে, বন্যার কারণে পুকুরের ভিতরে পানি ঢুকছিল। সাধারণত পুকুরের মধ্যে যখন পানি ঢুকে বন্যায় কিছু মাছ ঢোকে, ঠিক কিনা? বেরো হয়, কিন্তু কিছু মাছও আছে। ওই লোক চিন্তা করছে, এই বছর আমি পুকুরটাকে একবারে ছেঁচে পরিষ্কার করে সব মাছ ধরে ফেলবো। পুকুরটা ছেঁচবে, কিন্তু পুকুরের মধ্যে কচুরি পানা, দল পানা, যশোরের লোক কি বলেন ভাই? পানা বলেন, পানা, কচুরি পানা অনেক। ওই কচুরি পানার কারণে স্বাভাবিক মাছ ধরা যায় না। সরায় সরায় মাছগুলা ধরছে, ধরার পরে পুকুরে আর কোনো পানি নাই, কিন্তু ওই যে পলি পড়েছে পুকুরের মধ্যে আর পুকুরের কাদা, ওইগুলা দিয়ে পুকুরে 1-2 হাত পর্যন্ত কাদায় ক্যাতক্যাতা, আর পুকুরের মধ্যে কচুরি পানা। ওই এলাকার একটা লোকের একটা গরু আছে, গরুটা ছেড়ে দেওয়া, সারাদিন খায় দায়, সন্ধ্যাবেলা বাড়িতে ফেরত আসে। ওই গরু কচুরি পানা কিন্তু গরুর পছন্দ। গরু চিন্তা করছে, এত সুন্দর কচুরি পানা এখন যেরকম মাটির সাথে লেগে গেছে, এখন তো খাওয়া যায়। পুকুরের পাড়ে যে কচুরি পানা খেতে শুরু করেছে, একটা দুইটা করে খায় আর কচুরি পানা খায় মজা পায়। মজা পেতে পেতে গরুটা আস্তে করে পুকুরের মাঝ বরাবর চলে গেছে। যাওয়ার পরে কাদার খেয়াল করে নাই, সামনের দুই পা ভস করে ঢুকে গেছে ভিতরে। যেই না পা ঢুকছে, এখন পিছনের পা উঠানোর জন্য তুলতে চায়, পিছনের পা উঠানোর জন্য যত তুলতে চায় সামনের পা তত বসে যায়, আবার সামনেরটা তুলতে চায়, পিছনেরটা বসে যায়। ওই গরু গেছে ফান্দে পড়ে, গরু আটকায় গেছে, আর উঠতে পারে না। অনেকক্ষণ হামলা হামলি চিল্লা চিল্লি করছে, কিন্তু বুঝছে চিল্লা চিল্লি করে কোনো কাম নাই, যত নড়ে তত ভিতরে ঢুকে যায়। খানিকক্ষণ পরে গরু চিন্তা করছে, এত টেনশন করার কোনো কারণ নাই, আমার একটা মালিক আছে, সন্ধ্যাবেলা যদি তার বাড়িতে যেয়ে দেখে আমাকে খুঁজে না পায়, নিশ্চয় আমাকে খোঁজার জন্য আসবে। কথা ঠিক? যেই না সন্ধ্যা হয়েছে, মালিক দেখে আমার গরু ফেরত আসে নাই। সাথে সাথে খুঁজতে খুঁজতে যেয়ে পুকুরের মধ্যে দেখে আটকায় আছে বুক পর্যন্ত কাদার মধ্যে। মালিকের মেজাজ খারাপ, দুপুর বেলা থেকে খুঁজতেছি বেটা, বিকালবেলা তুমি পুকুরের মধ্যে খাওয়ার আর জায়গা পাও না। হাতের মধ্যে একটা লাঠি ছিল, আস্তে করে যাই আগে কয়েকটা পেছনে ধাপ ধাপ করে লাগায় দিছে। গরু তো চিৎকার করে উঠছে, কিন্তু গরু কিছু বলতেছে না, কারণ জানে এই মাইর খাওয়ার যৌক্তিক কারণ আছে। মারটার খাওয়ার পর এখন মালিক দড়ি টড়ি নিয়ে এসে গলার মধ্যে লাগাইছে। লাগানোর পরে আরো কয়জন লোককে ডাক দিছে যে, বাবা ধরো তো, টেনে টেনে একটু উঠানো লাগবে। গরুকে টেনে টেনে উঠাইছে, উঠানোর সময় গলা ছিলে গেছে, কোমরের মধ্যে ব্যথা পাইছে। কিন্তু ওই গরুকে উঠানোর পরে বালতি করে পানি নিয়ে খড় দিয়া পিঠ পেট ডলে টলে পরিষ্কার করে গোয়ালের মধ্যে তুলছে। ঠিক ওই রাত্রে ধরেন একটা ঘটনা ঘটে গেছে, একটা বাঘ সুন্দরবন ছেড়ে মহল্লার মধ্যে আসছে, একটা হরিণ তাড়া করে ধরবে। এমন সময় হরিণটা যখন পালায় যাচ্ছে, বাঘের আর আইডিয়া নাই যে পুকুরের মধ্যে পানি আছে না নাই। লাফ দিছে একটা লম্বা করে, কিন্তু পুকুর পার হতে পারে নাই, মধ্যে বরাবর পড়ছে। ও তো মনে করছে হয়তো পানি আছে, যেহেতু পুকুর ভর্তি কচুরিপানা। ধাপ করে পুকুরের মধ্যে যেই না পড়ছে, 2 হাত 2.5 হাত কাদা, ক্যাত ক্যাত করে কাদার মধ্যে আটকায় গেছে। বাঘের শক্তি অনেক, কিন্তু যতই উঠার চেষ্টা করছে 10-15 মিনিট উঠতে পারে না। কাদার ঠেলায় ক্যাত ক্যাতায় বুক পর্যন্ত আটকায়, এক পর্যায়ে শক্তি নিঃশেষ, বুক পর্যন্ত আটকায় সারা রাত। যখন সে আটকায় গেছে তখন জোরে জোরে করে দুইটা হুঙ্কার ছাড়ছে। এলাকার মানুষ মনে করছে হায় হায়, মহল্লার মধ্যে বাঘ ঢুকে গেছে, দরজা লাগাও, খিল লাগাও, বাচ্চা কাচ্চা সামলাও। যে যার বাচ্চা কাচ্চা সামলায় টামলায় রাত কোন রকম ভয়ে ভয়ে পার করছে, কেউ ঘুমায় নাই। সকাল যখন হয়েছে, একজন দুইজন সাহসী লোক বেরিয়ে দেখতেছে বাঘের খবর কি। একজন খবর দিছে, আরে বাঘ তো নিজে মারতে আসে নাই, উল্টা ফান্দে পড়ছে। দেখ দেখ পুকুরের মধ্যে বাঘ আটকায় আছে। যার কাছে যা ছিল বাঁশ লাঠি সবগুলা নিয়ে যায় ধামা ধাম মার। একজন ইয়াং ছেলে বলছে, চাচা একটু সাইড দেন। বলে তুই কই যাবি? বলে আমি ছোট মানুষ, কিন্তু বড় হয়ে যেন গল্প করতে পারি, আমি পিটায় বাঘ মারছিলাম, আমাকে একটু মারার চান্স দাও। আরেক মহিলা কোলে করে বাচ্চা নিয়ে আসছে, বাচ্চা নিয়ে এসে বলছে আপনার? বলে আমার ছোট বাচ্চা, কোলের বাচ্চা, কিন্তু হাতে একটা লাঠি আছে, বাবা জীবনে একটা সুযোগ অন্তত দাও যাতে বাঘকে একটুখানি আমি মারতে পারি, বাঘ মারে অন্তত বড় হয়ে বলতে পারবে মায়ের কোলে থেকে বাঘ মারছে। কথা ঠিক কি না? ভালো করে বোঝেন, জিজ্ঞাসা করব, মুসলমান সারা দেশ থেকে এখানে আসছেন, আপনারা শুধু যশোরের না, জিজ্ঞাসা করে উত্তর দেন, আপনার আমার দৃষ্টিভঙ্গিতে একটা গরু বেশি শক্তিশালী না বাঘ? কথা বললেন না, শুনতে পাই না। গরু না বাঘ?
বাঘ বেশি শক্তিশালী, কিন্তু গরুর একজন স্থানীয় মালিক থাকার কারণে, একজন তত্ত্বাবধায়ক থাকার কারণে কাদার মধ্যে আটকানোর পরেও সন্ধ্যাবেলা তুলে নিয়ে গেছে। কিছু মায়ের হয়তো খাইছে, কিন্তু বিপদ থেকে উদ্ধার পাইছে। কিন্তু বাঘের স্থানীয় মালিক না থাকার কারণে যতই শক্তি থাক, আটকাইছে তো আটকাইছে, উল্টা বাঁশ ডলা খায় মরা লাগছে, ঠিক না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহ ইয়াহদি কলবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম। এই দুনিয়ার মানুষ, তুমি ভালো করে জেনে রাখো, বিপদ তোমার যত হোক, মুসিবত তোমার যত হোক, তুমি আল্লাহর প্রতি যদি ঈমান আনার মতো আনতে পারো, তোমার একজন তত্ত্বাবধায়ক আছে, যার মালিক, যার তত্ত্বাবধায়ক আল্লাহ। দুনিয়ার কেউ তাকে দাম না দিলেও ওই লোকের কোনো ভয় পাওয়ার কারণ নাই। আর যদি মনে করেন আমেরিকা আমার তত্ত্বাবধায়ক, কানাডা আমার তত্ত্বাবধায়ক, পাশের দেশ আমার তত্ত্বাবধায়ক, তাহলে আমি আপনার কাছে একটা কথা পরিষ্কার করে জানতে চাই এবং বুঝাতে চাই, বুঝে থাকলে বলবেন তো ভাই, আমেরিকা কি আল্লাহর দুনিয়ার ভেতরে না বাইরে? কানাডা কি আল্লাহর দুনিয়ার বাইরে না ভেতরে? পাশের দেশটা কি আল্লাহর দুনিয়ার ভেতরে না বাইরে? তাহলে আপনি বাংলাদেশ থেকে টপকায়া দেশের বাইরে যায় কেমনে ভাবতেছেন আল্লাহর দুনিয়ার বাইরে? ধরে না, ধরে না, ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। কেবল তো খেলা শুরু, ঠিক কি না? আপনারা ফুটবল খেলছেন না? ফুটবল খেলা কেমনে হয় দেখছেন আপনারা? সেন্টার থেকে খেলা শুরু, কোথা থেকে? সেন্টার থেকে খেলা শুরু হয়, এই পা ওই পা এই পা এই পা করতে করতে আস্তে করে বল যখন ডি বক্সের মধ্যে যায়, তারপরে চূড়ান্ত শট করে গোল দেওয়া হয়, ঠিক না? যারা তওবা না করে আল্লাহর কাছে ফেরত আসবে না, আর মনে করবে যে আমি অল্প একটু আয়ত্তের বাহিরে চলে গেলাম, গ্রেপ্তারের বাইরে চলে গেলাম, দেশের বাইরে চলে গেলাম আর বেঁচে গেলাম, আপনি আসলে বাঁচেন নাই, এখন পর্যন্ত আসল ধরাটাই খান না। ভালো করে কথা বোঝেন, ঠান্ডা মাথায় কথাগুলো বোঝেন। সময় বড় সংক্ষেপ, কিন্তু কথাগুলো অত্যন্ত আপনাদের হৃদয়ের মধ্যে নিয়ে যাওয়ার। এখন কথা হলো বিপদ আল্লাহ রাব্বুল আলামিনের নলেজের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে উদ্ধারও করে দিতে চান। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সকল বিষয় খবর রাখেন। এ বিষয় কি আমরা একমত?
ঠিক আছে, এবার আল্লাহ বলছেন, আমার বান্দা, তোমাকে আমি বিপদ থেকে বাঁচায় দিতে চাই, তোমাকে আমি উদ্ধার করে দিতে চাই, আমি রব্বুল আমিন তোমাকে কল্যাণের রাস্তা দেখাতে চাই। কিন্তু রব্বুল আমিন বলছেন, আমি বান্দাকে যখন বাঁচাতে চাই, আমি রব্বুল আলামিনের একটা তরিকা আছে। উদাহরণ নম্বর 2, কয় নম্বর? কথা বললেন না। ইয়াংরা, কয় নম্বর? ওই যে ডান পাশে তাকান, ডান পাশে তিনতলা চারতলা বিল্ডিং দেখা যায়, দেখতে পাচ্ছেন? ওই দেখেন চারতলার মধ্যে আলো জ্বলে, চারতলার মধ্যে জানলা খোলা, ফ্যানটা ঘুরতেছে। এখন আপনাকে যদি কেউ বলে চারতলার মধ্যে যেহেতু আলো জ্বলতেছে, চারতলার মধ্যে ফ্যান চলতেছে, তাহলে আপনার স্বাভাবিকভাবে বিবেচনায় কি আসবে? এই বিল্ডিং এর চারতলায় মানুষ থাকে না থাকে না? মানুষ থাকে। কিন্তু আপনার এলাকার এক ছেলে বলতেছে, যতই মানুষ থাক, যাই থাক না কেন, আমি শিওর এইটাতে উঠার জন্য কোনো সিঁড়ি নাই, এইটাতে উঠার জন্য কোনো লিফট নাই, এইটাতে উঠার জন্য কোনো মই নাই, যতই মানুষ থাক। এই কথা যদি বলে কেউ, আপনার এলাকায় ওই ছেলেকে, ওই লোককে কি বলবেন? কেন ওই লোকের পাগল? পাগল বলবেন কেন? বলবেন স্ক্রু ঢিল, ঠিক কিনা? আন্দাজে হুজুর যা বলে তার সাথে হো বলেন না, মানুষের স্ক্রু থাকে নাকি? বলে, হুজুর, ওই পাগল আর স্ক্রু ঢিল, এইটা আক্ষরিক অর্থে নয়, এইটা রূপক অর্থে। ওই লোকটার ব্রেনে অসুবিধা আছে, তাছাড়া চারতলায় মানুষ থাকে আর সিঁড়িও নাই, লিফটও নাই, এইটা হতে পারে না, ঠিক কি না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিপদ আছে, বালা মুসিবত আছে, সব আছে, কিন্তু আমি রব্বুল আলামিন তোমাকে উদ্ধার করতে চাই। গভীর মনোযোগ দেন। আল্লাহ সিঁড়ি বর্ণনা করতেছেন, এবার কিভাবে তুমি উদ্ধার পাবে? আল্লাহ বলছেন, ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। আমার রব্বুল আলামিন বলছেন, বান্দা, তোমাকে আমি বিপদ দিয়েছি শেষ করে দেওয়ার জন্য নয়, ধ্বংস করে দেওয়ার জন্য নয়, দুনিয়ার কোনো মানুষকে আমি জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করি নাই। আমি আল্লাহ তোমাকে সিঁড়িটা বলে দিতে চাই। আল্লাহ বলছেন, 1 নম্বর সিঁড়ি, ওয়া আতিউল্লাহ, 1 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের পূর্ণ ইতাআত করা লাগবে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, অত জোরে না বললেও সমস্যা নাই, কিন্তু বুঝে সুঝে বলবেন। আল্লাহ রাব্বুল আলামিনের যে ইতাআত করা লাগবে, এ বিষয়ে কি আমাদের কোনো সন্দেহ আছে? কিন্তু আমরা কি আল্লাহ রাব্বুল আলামিনের পূর্ণ ইতাআত করি? করি?
আমরা পূর্ণ এতাআত করি না। এই মাহফিল এরকম নয় আমি খালি একচেটিয়া বলে যাব আর আপনি খালি শুনে যাবেন আর হো হো করে যাবেন। আমি আপনার চিন্তার খোরাক দিতে চাই। একটুখানি ঠান্ডা মাথায় এবার চিন্তা ভাবনা করেন তো, আমি 5-7 সেকেন্ড আপনাকে সময় দিব। আপনি আমি আল্লাহর এতাআত করতে হবে জানি, কিন্তু পূর্ণ এতাআত করি না। বলেন তো, আমাদের পূর্ণ এতাআত না করার পেছনের কারণ কি হতে পারে? ভাবেন, চিন্তা করেন আপনি একটু 5-7 সেকেন্ড মনে মনে একটা কিছু চিন্তা করেন। আপনাদের এক একজনের এক এক ধরনের প্রশ্ন, আপনাদের চিন্তার উদয় হয়েছে, হয়েছে কিনা ভাই? আমি আপনার কাছে একটা সামারি করি, দেখেন তো আমার চিন্তার সাথে আপনার চিন্তার সাথে সমন্বয় হয় কিনা। আল্লাহর এতাআত করতে হবে, কিন্তু পূর্ণ এতাআত করি না। আমি আমার ক্ষুদ্র দৃষ্টিভঙ্গিতে দেখেছি, এর অন্যতম কারণ হচ্ছে আমরা আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের জন্য রাজ্জাক আর রব, আল্লাহর রাজ্জাক আর রুবুবিয়াতের মূল পরিচয় আমরা ওয়াকিফাল নয়, ঠিক কি না? আপনি বলবেন, হুজুর আমি আমার রাজ্জাক রবকে চিনি। কেমনে চিনেন? আমার বাড়িতে খাবার অভাব নাই, আমার বাড়িতে বাজার হাট নিয়ে চিন্তা নাই, আল্লাহ আমাকে আলহামদুলিল্লাহ যথেষ্ট খাবার, যথেষ্ট আমার বাজার, যথেষ্ট চাল ডাল আমাকে দিয়েছে। আপনি যদি মনে করেন আল্লাহ আপনাকে চাল ডাল আর খাদ্য এইটাতে একমাত্র আপনার জন্য রাজ্জাক, আপনি তাহলে আল্লাহর রাজ্জাক নামের 1% কেবল চিনছেন, বাকিটুকু আপনি চিনেন নাই। আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ বলছেন, বান্দা জেনে রাখো, আমি তোমার এমন রব যুল কুওয়াতিল মাতিন, যেই রবের রাজ্জাকের ব্যাপারে তুমি বান্দা বেখবর। আমি আপনার কাছে একটু বোঝাতে চাই যে রাজ্জাকের, আল্লাহর এই রাজ্জাকের বোধ আমার মধ্যে আসলে আমি কিভাবে আল্লাহকে মেনে নিতাম। একটু ঠান্ডা মাথায় আপনাদের কাছে জিজ্ঞাসা করব, আপনারা বুঝে সুঝে উত্তর দিবেন। আপনাদের বাড়িতে বাথরুমে আপনারা স্যান্ডেল ব্যবহার করেন? কথা বলেন, বাথরুমের টয়লেটে স্যান্ডেল ব্যবহার করেন? আমরা তো অন্তত বাঙালিরা আলহামদুলিল্লাহ দিকে আগায়া, পার্শ্ববর্তী দেশের কথা বাদ দিলাম, ওরা এখন পর্যন্ত তো খালি টয়লেটে বাথরুম করুন বাথরুম করুন এই বিজ্ঞাপনই শেষ করতে পারে নাই, ওরা এখনো তো সভ্যই হতে পারে নাই। কিসের আন্দাজি ফাঁপড় দালালি করো, তোমরা এখনো জায়গা মতো বাথরুম করতে শিখো নাই। মুখ ঢাকায় বসে থাকে, পিছনে সবাই দেখে, মনে করে আমি দেখতেছি না, মানে কেউ দেখতেছে না।
ভালো করে বোঝেন, আপনার আমার টয়লেটের মধ্যে, বাথরুমের মধ্যে স্যান্ডেল আছে, আছে না? বলবেন, হুজুর বাথরুমের টয়লেটের স্যান্ডেলের সাথে আবার রাজ্জাক কেমনে বুঝলেন? ভালো করে খেয়াল করেন, আপনাকে বলছে আপনার স্ত্রী, আপনার মা, বাবারে তোর আব্বা বাথরুমে গেছিল, পা পিছলায় গেছে। কেন পা পিছলালো মা? জুতার তলাটা ক্ষয়ে গেছে রে বাপ, নতুন একটা স্পঞ্জ স্যান্ডেল নিয়ে আসিস তো, কেননা জুতা দেখতেছি নিচে পিছলা হয়ে গেছে। আপনার আমার এরকম হয় কি না? আপনার আমার জুতার তলা পিছলা হয়। কতটুকু আপনি বাথরুমে স্যান্ডেল ব্যবহার করেন একবার খেয়াল করে দেখেন, ঢুকলেন একটু পরলেন একটু বেরোলেন, কিন্তু ওই জুতার তলা ক্ষয় যায়, 6 মাস টিকে না। কিন্তু আপনি আমি দুনিয়ার বুকে এত চলাফেরা করলাম, কত ফুটবল খেললাম, কত ধান লাগালাম, কত মাটির মধ্যে দিয়ে হাঁটা চলা করলাম, বয়স বাড়তে বাড়তে 20, 30, 40, 50 বছর হয়ে গেল। আপনি একবার ভাবলেন না আপনার পায়ের তলার জুতার তলা ক্ষয়ে যায়, কিন্তু আপনার পাও তো ক্ষয়ে যেতে পারতো। বান্দার পায়ের তলা যদি খোয়াইতো তাহলে যশোর অঞ্চলে যেগুলার বয়স 60-70 বছর, রাস্তায় খালি কাল্লাগুলা ঘোরাফেরা করার কথা। কিন্তু রব্বুল আলামিন আপনাকে রিজিক দিলেন, এইটা আপনার রিজিক যে আপনার পায়ের তলা খোয়ায় না। 19 বছর হলেই চুল রাখছি মাথায়, সুন্নত, কিন্তু এই চুল বড় হওয়ার পরে কাটছি কত শতবার, হিসাব নাই। কিন্তু আপনি কল্পনা করছেন মাথার চুল কত কাটলেন, কিন্তু ভুরুর চুল কতবার কাটা লাগছে? না, আপনার ভুরুর চুল কাটা লাগে নাই, মাথার চুল কাটা লাগছে। যেখানে যা করা লাগবে রব্বুল আলামিন এগুলোর সমন্বয় করে আপনার জন্য দিলেন। আঙ্গুল, এই নখগুলো আপনি কত কাটলেন? বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারে আসার আগে, আপনি জুমাবারে আসার আগে নেলগুলা কেটে ফেলেন, নখগুলা বাড়লো, কিন্তু ওই 2 বছর বয়সে আপনার দাঁত উঠে গেছে। অনেক বাচ্চা কাচ্চার 13-14 মাসেও দাঁত উঠে যায়। ওই দাঁত ওঠার পরে এই যে আমার দাঁত এই পর্যন্ত এসে দাঁড়ায় গেল, 70 বছর দাঁত আর বাড়লো না, কিন্তু নখ বেড়ে গেল। কে আপনার এইটা নিয়ন্ত্রণ করে? আল্লাহ বলছেন তুমি চিনতে পারো নাই, তোমার রব যিনি রাজ্জাক তিনি এইগুলা তোমার জন্য নিয়ন্ত্রণ করে। ভালো করে বলছেন, আল্লাহ বলছেন ওয়াতিউল্লাহ, আল্লাহকে ইতাআত করো। আর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কোন নিয়ামত খুঁজে পান না। আপনি কখনো কল্পনা করেন নাই যে দুনিয়ার মানুষ যা কিছু করে অবচেতন মনে বেশি করে। বুঝাতে পারি নাই? মানুষ চেতন মনে নয়, অবচেতন মনে বেশি কাজ করে। বলবেন হুজুর কেমনে? ভালো করে খেয়াল করেন, এই যে সকিনা মেডিকেল, আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল, বুকের মধ্যে ব্যথা আপনার, ডাক্তারের কাছে আসছেন, ডাক্তার বলছে আপনার বুকের সমস্যা, হার্টে, তবে এটা বাঁচার উপায় আছে। কি উপায় ডাক্তার সাহেব বলেন, আমি আরো বাঁচতে চাই। পরামর্শ দিছে কোনো টেনশন নাই, তবে একটা সাবধানতা অবলম্বন করতে হবে। 1 মিনিটে আপনাকে শ্বাস নিতে হবে 20 বার।
যদি 21 বার নেন ঝামেলা আছে, আর যদি 19 বার নেন ঝামেলা আছে। এখন আপনি বাড়িতে আসছেন প্রেসক্রিপশন নিয়ে, এরপরে আপনি এখন হাতে সবসময় শুধু ঘড়ি, কারণ আপনাকে 1 মিনিটে কয়বার শ্বাস নিতে বলছে? 20 বার। 21 বার নিলে ঝামেলা, 19 বার নিলেও ঝামেলা। ওই লোক এখন নিঃশ্বাস নেয়, 1, 2, 3, 4, 5, 6, 8, 9, 10, সারাদিন খালি গুনে আর নিঃশ্বাস নেয়। 1-1.5 ঘন্টার বেশি গুনার হিসাব মিলাতে পারবেন না। আপনি যদি গুনে গুনে নিঃশ্বাস নেওয়া লাগতো, দুনিয়ার বুকে 2 ঘন্টাও টিকে থাকা সম্ভব নয়। এইগুলো অবচেতনভাবে রব্বুল আলামিন সব নিয়ন্ত্রণ করেন। যিনি নিয়ন্ত্রণ করেন তিনি রব, তিনি আপনাকে আমাকে এই রিজিক দিয়া রাখছেন। ঠিক না? যশোর অঞ্চলে পিঠার অঞ্চল, ঠিক না ভাই? পিঠাপুলি জামাইরে খাওয়ান তো আপনারা, না খাওয়ান না? বাদ দিছেন না, এখনো খাওয়ান? জামাইরে খাওয়াই। খেজুরের রসের অঞ্চল, অদ্ভুত আল্লাহ নিয়ামত দিয়েছেন। এই নিয়ামতকে রব্বুল আলামিন ভরপুর করে দিয়েছেন। এক জামাই আপনার এলাকায় আসছে, সকালবেলা শাশুড়ি পিঠা খাইতে দিয়েছে। উনি বলছে, আম্মা আমার পিঠা কোথায় দেন? বলছে, জামাই চোখ খোল। বলছে, আম্মার দুঃখের কথা বলেন না, গতকালকে তাড়াহুড়া করে আসছি, আসার সময় চোখের চার্জার আনতে ভুলে গেছি। কি? আপনার চোখ যদি চার্জার দিয়ে চার্জ দেওয়া লাগতো, আপনার মোবাইল একদিন গেলে বন্ধ হয়ে যায়, অথচ সারাদিনে 22,000 বার চোখের পলক ফেলছেন। একটা পলকের ডিউরেশন সর্বোচ্চটা 24 সেকেন্ড হতে পারে, যেটাকে পলক হিসাবে কাউন্ট করা হয় সময়ের ক্ষেত্রে। কিন্তু আপনি 22,000 বার চোখের পলক ফেলেছেন, কোনোদিন হিসাব করেন নাই। যিনি এইটা অকৃত্রিমভাবে করায় যাচ্ছেন, তিনি আপনার আমার রব রাজ্জাক। সুবহানাল্লাহ বলেন। চারটা জিনিস জিজ্ঞাসা করব, উত্তর দিতে হবে আপনাদেরকে। রেডি আছেন সবাই? রেডি? বলেন তো ভাই, ঝালের স্বাদ কেমন? ঝাল ঝাল। কাঁচা মরিচের স্বাদ কেমন? লবণ? বললেন না। রসগোল্লা, করল্লা। এখানে ডাক্তার সাহেব মহিউদ্দিন ভাই আছে না? অনেক ডাক্তার আছে না? তাদের কাছে যেয়ে শুনবেন, আপনি ঝাল খান, লবণ খান, যাই খান, তিতা খান, মিষ্টি খান, পেটের মধ্যে যেই না দিয়েছেন, সাথে সাথে আপনার কতগুলা টক্সিন আসবে। আসার পরে ওইগুলো ওইটাকে মন্ডু বানাবে, মন্ডু বানানোর পরে ওইটাকে পেটের মধ্যে দিয়ে চিপে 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 আস্তে করে যাবে। ওই রসগুলা যেই না বের হবে, ওইগুলা গ্লুকোজ হবে, ওইগুলা সব চিনিতে রূপান্তর হয়ে যাবে। যেই না আপনার পেটের মধ্যে চিনি হয়ে গেল, এরপরে আপনার চোখের জন্য যেইটা লাগবে, আপনার হার্টের জন্য যেইটা লাগবে, কিডনির জন্য যেইটা লাগবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গের জন্য যেখানে যেইটা লাগবে সেইটা অটোমেটিক সার্কুলেট হয়। আপনি বলতেছেন এইটা আবার এমন কি? আমি অনেক সময় মজা করে বলি, এখানে আমার অনেক বাইকার বন্ধু আছে যারা মোটরসাইকেল চালায়, আছে কি না? হঠাৎ করে দেখে মোটরসাইকেল বন্ধ হয়ে গেছে, এদিকে কাত ওদিকে কাত, ঝোঁকা ঝুঁকি, দেখে নাই কি নাই, কথা বললেন না। অকটেন নাই, পেট্রোল নাই, ঠিক না? চিন্তা করছে অকটেন নাই পেট্রোল নাই, তাই কি অনেকক্ষণ ধরে আমার সেই রকম প্রস্রাব চাপছে, আমার নিজের ভিতরে যথেষ্ট পরিমাণে এখন পানি আছে। উনি আস্তে করে ট্যাঙ্কি খুলে ভিতরে ঢুকায় দিয়ে কাম সারছে। বলেন তো ভাই, নিজের প্রস্রাব দিয়া মোটরসাইকেল চলবে তো? ও ভাই বুঝেন না, মনে হয় চলবে না। কেন চলবে না? আমার মোটরসাইকেল আমার প্রস্রাব চলবি না মানে? বলে হুজুর, মোটরসাইকেল চলার জন্য আলাদা করে পেট্রোল লাগে, ব্রেক করার জন্য ব্রেক অয়েল লাগে, ইঞ্জিনের জন্য ইঞ্জিন অয়েল লাগে। এক জিনিসের কত ফাংশন আলাদা আলাদা করে আপনাকে দিতে হয়, আর আপনি খেয়ে নিচ্ছেন। আপনার বডিটাকে চলানোর জন্য আপনাকে টেনশন করতে হয় না, সবগুলোকে প্রক্রিয়া করে রব্বুল আলামিন চলান। আল্লাহ বলছেন, বান্দা যদি একবার বুঝতো যার নির্দেশে আর যার পথ নির্দেশে তার শরীরটা চলে, তাইলে এই কৃতজ্ঞতা যদি তার মধ্যে ঢুকে যেত, ওই বান্দা কখনো আল্লাহর এতাআতকে ছাড়তে পারে না। ঠিক না? আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছে, ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। এই দুনিয়ার মানুষ, তোমাকে আমি ধ্বংস করে দেওয়ার জন্য সৃষ্টি করি নাই, আমি তোমাকে নিষ্কৃতি দেওয়ার জন্য সৃষ্টি করেছি। তবে আমি তোমার জন্য সিঁড়ি বলে দিচ্ছি। এক নম্বর সিঁড়ি হচ্ছে আতিউল্লাহ, আল্লাহর এতাআত তোমার জীবনে লাগবে। আর আল্লাহর অনুসরণ করার পরে আল্লাহর অনুসরণটা আমার নবীর তরিকায় হওয়া লাগবে। তোমার জীবনে যদি আল্লাহর নবী ঢুকে যায় আর আল্লাহর এতাআত পূর্ণাঙ্গ হয়ে যায়, আল্লাহ বলছেন ইয়াহদি কলবাহু, ওই বান্দার যত বড় মুসিবতই হোক না কেন তার জন্য হেদায়েতের পথ দেখানো রব্বুল আলামিনের কাজ। সুবহানাল্লাহ। আল্লাহ সাথে সাথে এটাও বলছে, তোমাদের মধ্যে কতগুলা গাদ্দার আছে, পণ্ডিত আছে, শুনলাম না আল্লাহর কথা, না শুনলে কি হবে? আছে না? আল্লাহ বলছেন কিছুই হবে না। ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। আমি আল্লাহ জানায় রাখলাম, তুমি যদি মুখ ফিরায় নাও, নবী আর নবীওয়ালা কাজ যারা করে তাদের দায়িত্ব হচ্ছে বার্তাটা পৌঁছায় দেওয়া।
দারোগাগিরি করার জন্য নবী আর নবীর ওয়ারিসদেরকে দায়িত্ব দেওয়া হয় নাই। আমাদের দায়িত্ব পৌঁছায় দেওয়া। শুনলে তোমার ভালো, না শুনলে তোমার বিপদ। ঠিক কি না? আমরা বহুবার বলেছি, জুলুম করেন না, মানুষের প্রতি অত্যাচার করেন না, মিথ্যা মামলা দিয়ে মানুষকে ফাঁসায়েন না, অযথা অযথা মানুষের নামে গায়েবী মামলা দিয়েন না, মানুষকে গুম, খুন, নির্যাতন, আয়না ঘর করেন না। আমরা কোরআন হাদিস দিয়ে শতবার বুঝাইছি, তারা বলছে আমাদেরকে ধরে কে? আল্লাহ বলছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ধরে না, ধরে না, কিন্তু আল্লাহ ধরলে ছাড়ে না। সাবধান করা আমাদের দায়িত্ব। যদি না মানি, আল্লাহ বান্দার সাথে কি করবেন এটা আল্লাহর ফয়সালা, ঠিক কি না? চোখের সামনে সব প্রমাণ, আপনি তারপরে প্রমাণ খুঁজে পান না। যাদেরকে আপনি অপমান করে, অপদস্থ করে দেশ থেকে বের হতে বাধ্য করেছিলেন, যাদেরকে মিথ্যা মামলা দিয়ে অন্যায় করে জাতির সামনে লাম্পট্য চরিত্রের অপবাদ দিয়ে ভিতরে ঢুকিয়েছিলেন, আল্লাহ তাদেরকে এমন সম্মানিত করেছেন, তারা আজকে মঞ্চে বক্তব্য দেয়, তাদের কথা শোনার জন্য লক্ষ মানুষ আসে। আর যারা বাধা দিয়েছিল, অন্যায় করেছিল।